হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার মতন ঘুম কাতরে মানুষদের ঘুম ভাঙলেও যেন বড্ড ল্যাদ লাগে, তাই আর ল্যাদ খাওয়া চলবে না, চটপট করে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তাই আবার চলেও গেলাম একেবারে স্নান করে নিতে। আর এই তো আমার স্নান করা শেষ। এই সকাল সকাল যদি স্নান করাটা না হয় তবে সেই দুপুর দুটো আর তিনটার আগে আমার স্নানই হতো না। সকালবেলা স্নান করে এসে কিছু বেসিক স্কিন কেয়ারটা করে নিলাম।
থাকে একা
সময়ের জন্য তো সেইভাবে আর স্কিন কেয়ারটা করা হয় না, তবে চেষ্টা করি সব সময় যাতে এই বেসিক স্কিন কেয়ারটা ভালোভাবে করার। সারাদিনে ক লিটার জল খাই তা তো ঠিক জানি না, কিন্তু এই ব্রেকফাস্টের আগে আমার এক লিটার জলের বোতল নিয়ে বসতেই হবে। আরেকদিকে চুলায় চা বসিয়ে দিলাম, কারণ চা ছাড়া তো আমার সকালটা শুরুই হয় না। রান্নাঘরে চা বানাতে বানাতে বৌদি ভাইয়ের সাথে একটু গল্প করছিলাম। আজকে হঠাৎ করে ভাবলাম একটা মেকআপের ভিডিও করব বলে, তাই অনেক খোঁজার পর বৌদি ভাইয়ের আলমারির থেকে এই শাড়িটি পেলাম। পরে দেখছিলাম আমায় কেমন লাগে। পরার পর লাগলো না, মন্দ লাগছে না। মেকআপ করার সময় আমার জিনিসপত্র কোথায় যে হারিয়ে যায় সেটাকে খুঁজে বার করতে এক ঘন্টা। মেকআপের পুরো ভিডিওটা তো এক্সট্রা করে বানিয়েছিলাম, তাই আর এখানে আলাদা করে অ্যাড করলাম না। দেখে বলুন তো একটু কেমন লাগছে। আর এই দুষ্টুটাকে দেখেছেন, পাশ দিয়ে এসে বলছে, পি তুমি কি করছো, কোথায় যাবা? বিকেলবেলায় একটু বের হয়েছিলাম মার্কেট যাব বলে। সামনেই আছে এম বাজার, তো সেখানেই আগে গিয়েছিলাম। বাচ্চাদের বড়দের অনেক কিছু নতুন নতুন কালেকশন এসেছিলো, সেগুলোকে একটু দেখতে গিয়েছিলাম। আমি আর একা যাইনি, সাথে গিয়েছিল বৌদি ভাই। আমার আর সেখানে তেমন কিছু পছন্দ হয়নি, তবে বৌদি ভাইয়ের কিছু কালেকশন দেখছিল। তো ততক্ষণে ভাবলাম আমি একটু বাইরের থেকে ঘুরে আসি। হঠাৎ করে মনে পড়লো পূজাদি ভাই তো কাছেই রয়েছে, ওর কাজের সেন্টার তো কাছেই, তো ওর সাথে একটু দেখা করে আসি। তো যেমন ভাবনা তেমন কাজ, কেক হাতে নিয়ে চললাম পূজাদি ভাইয়ের কাছে দেখা করতে, কারণ আমরা দুজন একসাথে হলে তো চা তো হবেই। তো ওকে গিয়ে সোজা বললাম আমি চা খাবো। যত টাইমে আমাদের চা আসছে তত টাইমে বসে বসে ভাবছিলাম একটু রিলস বানানো যাক। আর এই তো আমাদের চা রেডি, আর সাথে আমরাও রেডি, একটু ক্যামেরার সামনে চিয়ার্স করে খাবো বলে। দুজন একসাথে থাকলে গল্পর তো শেষই হয় না, সেই কত যে গল্প একটুখানি চা খেতে খেতে। এই তো চলেও আসলাম বাড়িতে। এই ছিল সারাদিনের ছোট্ট একটা ভিডিও। আজ তাহলে আসি, টাটা।